রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের প্রিয় রাবেয়া মিনা বুটিক হাউস থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে যা দেখাবো হচ্ছে জমজম, ঠিক আছে? বর্তমান বাজারে সবথেকে হিটলিস্টেড কালেকশন হচ্ছে জমজমের এই কোয়ালিটিগুলো। দেখেন আমাদের কিন্তু হিউজ স্টক আছে। আমাদের যারা সরাসরি কারখানা থেকে মাদার হোলসেল থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে যাচ্ছেন যারা, অবশ্যই তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু একদম সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের প্রত্যেকটা পণ্যই হচ্ছে সুতা থেকে গেড়ে সবই কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়। দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার কোয়ালিটি কিন্তু থাকবে অনেক সুন্দর এবং রং কস থাকবে 100% গ্যারান্টি। এবং সর্বনিম্ন কিন্তু আমাদের থেকে 10 পিস প্রোডাক্ট নিতে হবে। আমরা কিন্তু কোনো প্রোডাক্ট খুচরা বিক্রি করি না। অবশ্যই যারা খুচরা নেবেন তারা আমাদেরকে নক দিবেন না। দেখেন ভাই, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে একদম মাথা নষ্ট করা এবং কালার কোয়ালিটি থাকবে 100% রং কস গ্যারান্টি। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে অবশ্যই একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হুম
বা যারা যারা সরাসরি শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে চান অবশ্যই চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটা কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে, ঠিক আছে? আপনি যে কোনো বারে এসে দেখে তারপরে আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন সপ্তাহে 7 দিনই। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ফর্ম পার্টটা। দেখেন একদম মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার থাকবে প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু থাকবে অনেক সুন্দর। আর এগুলো কিন্তু থাকবে একদম ফ্রি সাইজ, যে কোনো সাইজের মানুষের এইসব প্রোডাক্ট কিন্তু হয়ে যাবে। দেখেন উন্নাটা থাকবে ফুল 5 হাত উন্না, একদম নামাজি উন্না। এটা হচ্ছে উন্নাটা, দেখেন অনেক সুন্দর উন্না থাকবে এবং কালার কস কিন্তু 100% গ্যারান্টি থাকবে। আমাদের প্রোডাক্ট আপনারা একটা প্রোডাক্ট নিয়ে বিক্রি না করতে পারলেও এক্সচেঞ্জ করে যে কোনো প্রোডাক্ট আমাদের থেকে নিতে পারবেন। অবশ্যই যারা নতুন উদ্যোক্তা, নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন, অবশ্যই বাসায় বেকার বসে না থেকে ভাই, বর্তমান যুগে কিন্তু কেউ কাউকে দেখে না, ঠিক আছে? স্বার্থটাই সবার আগে। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
হুম।
অবশ্যই বেকার বাসায় বসে না থেকে কিছু হলেও আপনি করতে পারেন। আমাদের থেকে অল্প পুঁজিতে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন কালার কোয়ালিটি থাকবে অনেক সুন্দর। দেখেন আর আমাদের থেকে অর্ডার করার নিয়মটা হচ্ছে আপনার আগে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? আমরা কিন্তু কোনো অ্যাডভান্স ছাড়া কোনো মাল পাঠাই না। 510 টাকা অ্যাডভান্স করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপের মধ্যে অর্ডারটা আপনারা কনফার্ম করতে পারবেন, ঠিক আছে? নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন। আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ডিজাইন দেখেন ফ্রন্ট পার্টটা যেরকম ব্যাক সাইডটা এরকম। ভাই বর্তমান বাজারে জমজমের মধ্যে আপনার যেসব কালার ডিজাইন আছে একদম মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার হবে। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনারা। দেখেন যে কালারগুলো দেখেন ভাই, প্রত্যেকটা আজকে যে ডিজাইনগুলো দেখাইতেছি আপনাদেরকে, এই ডিজাইনগুলো কিন্তু বর্তমান বাজারে সব থেকে হিটলিস্টেড কালেকশন থাকবে। আর ভাই আমরা যে একটা রেটে দিব, পুরা বাজার গ্যারান্টি রেটে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে থাকি, একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, মাথা নষ্ট করা রেট থাকবে ভাই। জমজম এ গ্রেড বাজারে যে কোনো পাইকারি শোরুমে গেলে আপনারা 800-850 টাকা লাগবে, আর আমাদের থেকে আপনারা একদম রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে অনেক সুন্দর এবং পাঁচ হাত ওড়নার মধ্যে থাকবে, একদম ফ্রি সাইজ নামাজি ওড়না থাকবে, প্রত্যেকটা বডির ডিজাইনই থাকবে একদম মাথা নষ্ট করা এবং কালার কস্ট কিন্তু 100% গ্যারান্টি পাবেন আপনারা প্রত্যেকটা ডিজাইনই, ঠিক আছে? অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন, যাতে আমাদের শোরুমে যে নিত্য নতুন আপডেটগুলো আছে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে কিন্তু আমরা দিয়ে থাকি। অবশ্যই সবাই ফলো দিয়ে রাখবেন পেজটাকে। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন ভাই, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে অনেক সুন্দর, ঠিক আছে? অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে, মনে হবে আপনার এলাকায়, আপনার গ্রামে, আপনার শহরে বিক্রি করতে পারবেন এই প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করতে পারবেন। বা আমাদের থেকে কিন্তু আরো হিউজ ডিজাইন আছে, জমজমের মধ্যে কিন্তু আমাদের হাজার হাজার ডিজাইন আছে। অবশ্যই যদিও এখান থেকে না পছন্দ হয় তাহলে ভিডিও কল দিয়ে দেখে তারপরে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের শোরুমে আপনারা 100 প্লাস কোয়ালিটি পেয়ে যাবেন, ঠিক আছে? 150-র মতন, বর্তমানে 150-র মতন আমাদের কোয়ালিটি আছে। আপনার আমাদের কোয়ালিটিটা শুরু হয় আপনার 500 থেকে, ঠিক আছে? 500 থেকে আপনার 6000 পর্যন্ত আমাদের প্রোডাক্ট কিন্তু আছে। অবশ্যই আপনারা চাইলে ভিডিও কল দিয়ে দেখে তারপরে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। যে কোনো কোয়ালিটি কিন্তু মিনিমাম 10 পিস প্রোডাক্ট আমাদের থেকে নিয়ে আপনারা পাইকারি বিজনেস শুরু করতে পারেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ওড়নাটা, ঠিক আছে? ওড়নাগুলো থাকবে ভাই, প্রত্যেকটা জামার বডি কিন্তু ওড়নাটাই আকর্ষণ। ওড়না পছন্দ হলে যে কোনো কাস্টমারের বডির ডিজাইনটাও কিন্তু অনেকই সুন্দর থাকে, পছন্দ হয়ে যাবে যে কোনো ডিজাইনই। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন, একদম মাথা নষ্ট করা ডিজাইন থাকবে, কালার থাকবে অনেক সুন্দর। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা থাকবে ফুল 2.5 গজ, ঠিক আছে? কালার কন্ট্রাস্ট ম্যাচিং থাকবে, একদম 2.5 গজ সালোয়ার থাকবে। দেখেন ওড়নাটা থাকবে ফুল 5 হাত ওড়না, একদম নামাজি ওড়না। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন।
ভাই এখন যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে একদম মাথা নষ্ট করার ডিজাইন। দেখেন ডিজাইনটা দেখলেই যে কোনো মানুষ এটার প্রেমে পড়ে যাবে, ঠিক আছে? এত সুন্দর একটা ডিজাইন, ডিজাইনগুলো থাকবে অনেক চমৎকার, ঠিক আছে? অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, ভিডিও কল দিয়ে দেখে নেবেন। 510 টাকা অ্যাডভান্স করবেন, করে অর্ডারটা কনফার্ম করবেন, সুন্দর নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, সুন্দরবনের মধ্যে কুরিয়ার সার্ভিসে নিয়ে নেবেন। সুন্দরবন কুরিয়ার বা করতোয়া কুরিয়ারের মাধ্যমে আপনার ঠিকানায় মালটা নিয়ে নেবেন। অবশ্যই বাকি টাকা কন্ডিশনে থাকবে সুন্দরবন কুরিয়ারে। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইনগুলো থাকবে প্রত্যেকটাই অনেক সুন্দর, ঠিক আছে? অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। আজকের ভিডিওর কিন্তু লাস্ট একটা ডিজাইন, এটা লাস্ট একটা কালার ছিল এটা। দেখেন প্যান্টের কাপড়গুলো থাকবে একদম 2.5 গজ, যে কোনো কাপড়ই মনে করেন অনেক সুন্দর এই কাপড়গুলো থাকবে। যে কাপড়টা দেওয়া হয়েছে একদম বডির কাপড়ের মতন থাকবে ফিনিশিংটা। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে 5 হাত, ফুল 5 হাত, একদম নামাজি ওড়না। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো দেখাইছি এতক্ষণ যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। এছাড়াও কিন্তু দেখেন আমাদের স্টকে অনেক হিউজ অ্যাভেলেবেল কিন্তু প্রোডাক্ট আছে জমজম। এই যে এগুলা যা দেখতেছেন স্টকে এগুলো কিন্তু সব আমাদের একদম নতুন ডিজাইন, ঈদের পরে এই ডিজাইনগুলো ঢুকছে। অবশ্যই যারা নিতে চান আমাদের থেকে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। এছাড়াও দেখেন এ সাইডে যা দেখতেছেন সব কিন্তু জমজমের কোয়ালিটি, ঠিক আছে? একদম মাথা নষ্ট করা ডিজাইন, কালারগুলো দেখেন ভাই। অবশ্যই যারা আমাদের থেকে এরকম বান্ডিলে বান্ডিলে প্রোডাক্ট নিতে চান নিতে পারবেন। আমরা কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাক্ট করে থাকি। আপনারা যারা 100 পিস 200 পিস প্রোডাক্ট নিতে চান অবশ্যই নিতে পারবেন আমাদের থেকে একদম রিজনেবল প্রাইসে, ঠিক আছে? চাইলে কিন্তু আমাদের থেকে পাইকারি নিয়ে পাইকারিও বিক্রি করতে পারবেন অল বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের থেকে আপনারা পাইকারি প্রোডাক্ট নিয়ে পাইকারি বিক্রি করতে পারবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।